Supply chain management. Supply chain management হলো প্রতিটি উদ্যোক্তার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় অধ্যায়, যেটি ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনাকে জানতে হবে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট কি। ধরুন আপনি একটি থ্রি পিস নিয়ে কাজ করবেন, অথবা আপনি এই প্যান্ট শার্ট নিয়ে কাজ করবেন, অথবা আপনি সরিষা তেল নিয়ে কাজ করবেন। আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করুন না কেন, আপনাকে প্রথমেই সেটার কাঁচামাল কোথায় পাওয়া যাবে সেটার সোর্স কালেকশন করতে হবে। এরপরে আপনি পণ্য তৈরি করতে যেসব মেশিনারি লাগবে সেগুলো কোথায় পাওয়া যাবে, সেগুলোর মধ্যে আবার আপনাকে দেখতে হবে কোন মেশিনটা ভালো, কোনটা মন্দ, কোনটা জাপানের, কোনটা কোরিয়ার, কোনটা চায়নার, সেগুলো দেখে আপনাকে মেশিন ক্রয় করতে হবে। আবার কাঁচামাল সংগ্রহ করতে গিয়ে আপনি দেখা গেল সরিষা, সেটা আপনি মানিকগঞ্জ থেকে নেবেন নাকি বগুড়া থেকে নেবেন, না সিরাজগঞ্জ থেকে নেবেন, না আবার রাজবাড়ি থেকে নেবেন, না রংপুর থেকে নেবেন, কোথা থেকে আপনি কাঁচামাল কিনলে আপনার সুবিধা হয় সেটা আপনাকে দেখতে হবে। তাহলে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট হইল পণ্যটা একেবারে গোড়া থেকে, কৃষক থেকে কিভাবে আপনি সংগ্রহ করবেন, সেটা হলো একটা প্রথম স্তর। তারপর সেটা প্রসেসিং এর জন্য মেশিনারিজ, প্যাকেজিং, বিভিন্ন সরকারি অনুমোদন, ট্রেড লাইসেন্স, বিএসটি অনুমোদন, এই সবগুলো কমপ্লিট হয়ে গেল। তখন আপনি আসলো সেল ডিপার্টমেন্ট। সেল ডিপার্টমেন্টে আপনি ডিলারশিপ দিবেন, ডিপো দিবেন, ডিস্ট্রিবিউটর দিবেন, আপনি আবার কোথাও এসআর দিবেন কিনা, কোনো ডিলারকে আপনি ডিলারশিপ দিলেন, সে তার ইচ্ছা মতো যা বিক্রি করতে পারে, সেটা এক ধরনের বিক্রি। আর আপনি যদি প্রশিক্ষণ দিয়ে আপনার প্রশিক্ষিত টিম ওইখানে বাজারে ছেড়ে দেন যে ওই ডিলারের কাছে যে সে এলাকা ঘুরে ঘুরে অর্ডার সারাদিন কেটে ওই ডিলারের কাছে এনে দিবে, তাহলে আপনার লোক আপনার পণ্য বিক্রি করতে সারাদিন ব্যস্ত থাকবে। আর আপনি যদি আপনার পণ্য একটা ডিলারকে দিয়ে এখানে ঘুমিয়ে থাকেন, ডিলার চিন্তা করবে বিক্রি আমার দোকানে হইলে হইলো, আর যদি না হয় তাহলে আমি চেঞ্জ করে দিব, ফেরত দিব, কারণ সে তো আরো দশটা আইটেম নিয়ে ওই ডিলার ব্যবসা করতেছে, যার কারণে আপনারটা নিয়েই শুধু সে পড়ে থাকবে না। আপনাকে বুদ্ধি করতে হবে, সেখানে একটা এচআর প্রেরণ করতে হবে, যাতে এচআর ঘুরে ঘুরে শুধু আপনার পণ্যটা অর্ডার করে। তাহলে মোটামুটি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট হলো একেবারে প্রত্যন্ত জায়গা থেকে প্রথম স্টেপে কাঁচামাল সংগ্রহ করা, তারপরে মেশিনারি অ্যারেঞ্জ করা, তারপরে স্টাফ দিয়ে ওয়ার্কার দিয়ে সেটাকে পণ্যে রূপান্তরিত করা, তারপরে মার্কেটিং ডিপার্টমেন্ট। এই টোটাল মানে আপনি পণ্য কাঁচামাল ক্রয় থেকে একেবারে ভোক্তার ঘরের হাত পর্যন্ত পৌঁছানো, এটা মাঝখানে যতগুলো কাজ আছে সবগুলোকে এক কথায় সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলা হয়। আগামীতে আমরা ইনশাল্লাহ ব্যবসার দিকে যখনই আমরা উদ্যমী হয়ে আগাতে থাকবো, উদ্যোক্তা সকলের জন্য এই চেইন ম্যানেজমেন্টটাকে মনের ভিতরে দৃঢ়ভাবে ধরতে হবে, যে বুঝে আসতে হবে যে চেইন ম্যানেজমেন্ট কি, চেইন ম্যানেজমেন্ট কি, এটা বারবার আমার মধ্যে ভিতরে সেট করতে হবে। আমরা যখন মিট আপে নানান ভাবে একে অন্যকে বলতে থাকবো তখন এটা আমার ভিতরে সেট হয়ে যাবে। যেমন একটা দেয়ালের মধ্যে একটা বল মারলে বলটা রিটার্ন আমার কাছে আসে। তো সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট কি, এটা যদি আমি আপনাকে বলতে থাকি, আপনাকে বলতে বলতে আপনি মুখস্থ করেন বা নাই করেন, আমার মুখস্থ হয়ে যাবে। সেজন্য সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সবার আগে আমার শেখা উচিত। দোয়া করবেন আমি যেন শিখতে পারি। আপনারা সকলের উপরে আমল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।